বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে আল্লাহর এই এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতেও বড় আমাদের পৃথিবীর চাইতে অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তের গুণ তেরোশো গুণ তেরো হাজার গুণ কত গুণ আরো জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাশূন্যের মধ্যেই এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিশ্বনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল কি নাম এটা ফেরেস্তাদের মসজিদ ফেরেশতাদের কেবলা ফেরেশতাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেস্তাদের কাবা কেবলার নাম হচ্ছে আমুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্বমাই বলেন প্রতিদিন এই আলবাইতুল মাহামুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেশতা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেয়ামতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আলবাইতুল মাহমুর ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বড় বোরইগাসাল্লা বানিস ওয়া ইলাইহি ইয়ানতাহি আইলমুল মালাইকা ফের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় জানে জানা ফেরেস্তাদের ক্ষমতা এখানে শেষ সিদ্রাতুল সিদ্দর এরিয়া শেষ এরপরে শুরু হয় মাহফুজ কোরআনের বাড়ি কোরনের বাড়ি কই কোরআন এটা মিন বাই দা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ আমাদের সবার তাক ভাগ্যল পিয়া ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুটসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুটসি বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুটসি আল্লাহ বলে ওয়াসিয়া কুরসি ইউহুসসামাওয়াতি ওয়াল আরদ আল্লাহর এই কুর্সিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতেও বড় সুবহান কুরসির উপরে আছে আল্লাহর আরশ আর রহমান আলাল আরশে ইসতাওয়া রব্বুল আলামিন ওই আরশের উপরে আমি যেমনি চেয়ারের উপরে এরকম না যেভাবে আল্লাহর জালালিয়াত হিজ হাইনেস হি রয়্যালনেস আল্লাহর জালালিয়াত আল্লাহর কুদরতের মাধ্যমে যেভাবে আল্লাহর আরশের উপর থাকা দরকার আল্লাহ সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছে আরশের উপরে আছেন ওয়া ইয়াহ মিল আরশা রব্বিকা ফাও কাহুম ইয়ুমা ইদিন সামানিয়া কেয়ামতের দিন আল্লাহর এই আরশটা আটজন ফেরেশতা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহ ফেরিশতা লাগে না কোনো কাজের জন্যই আল্লাহ ফেরেশতা লাগে না আল্লাহ বলে কোন ফায়া কোন হয়ে যায় তারপরেও আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেয়ামতের দিন আল্লার আরশটা বহন করবে কয়জন ফেরেশতা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্ব বলেন ইলা আ তিকিহি মাসি রতু সাবে আইমি আতিসান বিশ্বনেই বলেন ওই ফেরেশতার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো যারা আল্লাহর আরস বহন করবে পুরো সাইজ বলা যাবে না বিশ্বনেই বলেন ওই ফেরেশতার কানের লতি থেকে কাদ বরাবর আপনার কানের লতি থেকে কাদ কত কতটুক হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বিশ্বনেই বলেন যে আর্জুন ফেরেশতা কেয়ামতের দিন আল্লাহর আরশের পায়া ধরে থাকবে ওই ফেরেশতাগুলোর কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক সেকেন্ড কইতে তো দুই সেকেন্ড লাগে এক সেকেন্ডে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস্তার কানের লতি থেকে কাদ বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এজন্য রব্বুল আলামিন বলেন বলছি এখন সিউ হুসামাওয়া তিওয়াল আল্লাহর কুরসিটা আকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় সুবহান শেজদা যখন লটিয়ে পড়েন এটা ভাববেন আরে কারে সেজদা দেই আমি তিনি কি সুমহান কি সুবিশাল ওই রবের গোলাম আমি আলহামদুলিল্লাহ পড়েন নয় নম্বর আল্লা বলেছেন ওলাইয়াউদুহু হিফযুহুমা এই বিশাল আকাশ জমিন কে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কো শিনকালে ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি সোহান আল্লাহ পড়েন আল্লাহ বলে এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কেন দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালায় কে ইঞ্জিনিয়ারটা কে আসল নয় চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ বললেন তিনি হচ্ছেন আল্লাহ আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুর্সিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল হাইয়ু আল কাইয়ুম এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল আলী চার নাম্বারটা আজিম আল আলী মানি হচ্ছে সর্বোচ্চ দ্য গ্রেটেস্ট দা হায়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছি কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হায়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববি হিসমা বিকাল আ'লা আল আলিয়ার আল আ'লা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আ'লা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আ'লা এজন্য আমরা যখন সিজদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন সিজদায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর কোথায় মানুষের সবচাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবহান রব্বিয়াল আহা সুবহান রব্বিয়াল আল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবহান পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলি চার নম্বরে আমি হলাম আল আজিম হাইয়ু কাইয়ুম শেষে বললেন আমি হলাম আল আলি আমি হলাম আল আদিম আজিম মানে সুমহান দ্য সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে ফেরত আল্লাহ আল্লাহ বলে আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ছাড়ি না ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ সাবধান যখন আজাব আসবে গজব আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো হ্যাঁ সামান্য একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আল্লাহ আদিম কেমতের সেই প্রকম্পনটা বড্ড ভয়ঙ্কর বড্ড ভয়ঙ্কর